আমি বাচ্চা দিব না, আমি জীবনের থেকে বেশ ভালোবাসি, আমার সন্তান ছাড়া আমি বাঁচতে পারবো না।
আপনাকে দশ লক্ষ টাকা দেব।
আল্লাহ ভরসা আমি আপনাদের হাতে তুলে দিলাম।
রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন পঙ্গু মায়ের কোলে এক ফুটফুটে রাজপুত্রকে দেখে অবাক হয়েছিলাম। বিষয়টি ভিডিও করে তুলে ধরলে মাত্র একদিনে বিশ মিলিয়ন মানুষ এই ভিডিওটি দেখে মা জননীকে প্রশংসায় ভাসাচ্ছেন। সন্তান জন্ম দেওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এক নিঃস্বার্থ ভালোবাসার উপমা মা জননী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি সেই রাজপুত্রের বাড়ি। ক্যাপশন ছিল গরিব মায়ের কোলে রাজপুত্র।
ফ্যামিলি থেকে আমি কোনো কিছু পাই নাই, আর আমি যে এত বড় হয়ে গেলাম যে আমি একটা সুন্দর একটা পোশাক পরবো, তাও আমি পারিনি। আমি ছিঁড়া, আমার মার তো নাই, আমার তো স্বামীরও নাই, কেউরই নাই। আমি ধর যে নিজে দুঃখ মন লিয়া আমি বেঁচে আছি। এই যে পানিটা চাড়ি তখন আমার খুব কষ্ট হয়। যখন আমার আমার স্বামী যদি মারা যায় তাহলে আমি কি করে খাবো? এই বাড়িতে ঘর নাই এখানটা, যে আমি ভাড়া দিতে আমার খুব কষ্ট হয়, ভাড়া চালাতে পারি না। মাসে সাত হাজার টাকা খরচ হয়ে যায়, তবু থাকে না আমার কাছে দু টাকা ওষুধ পানি খাওয়ার মতো টাকা থাকে না।
এনাকে নিয়ে একটা বাটি নিয়ে এখানেই বসে ভিক্ষা করছিলেন। তো বিষয়টি দেখে আমার খুবই
খারাপ লাগলো যে আমাদের সবারই মা আছে, শুধুমাত্র সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে মা বাবা কতই না কষ্ট করেন। কেন জানি না মনে হলো আমাদের মায়ের থেকেও এই মায়ের কষ্টটা একটু বেশি। নিজের সুন্দর শৈশবকে মনে করে অন্তত একটি শেয়ার করে হলেও এই মমতাময়ী মায়ের পাশে দাঁড়ান।
আল্লাহ পাকের কি করুণা, আল্লাহ পাকের কি দয়া যে এত সুন্দর একটা মাশাল্লাহ মার্কা বাচ্চা ইনি, মানে এনার কোলে, অথচ এনার হাতও নাই পাও নাই। একবার ভাবেন বিষয়টা। এখন পর্যন্ত তাও একশো জন কল করেছে, একশো জন মেসেজ করেছে, আপনাকে দশ লক্ষ টাকা দেব। দশ লক্ষ টাকার অফার আসছে, দশ লক্ষ।
আমি দশ, আপনি দশ লক্ষ দিবেন, আমি দিব না। মানুষের মতন করে আমি গড়িয়ে তুলবো। আমার আমার দর্শকের কাছে চাওয়া দোয়া, তারপরে টাকা পয়সা তো চাবই, দশ টাকা বিশ টাকা যাই পারুক দিবে।
মনে পড়ে গেল শৈশবের কথা। আহ, কত সুন্দর ছিল আমাদের শৈশব। একজন পঙ্গু মা নিজে ঠিকমতো হাঁটাচলা করতে পারে না, হাত দিয়ে কোনো কিছু ঠিকমতো ধরতেও পারে না, অথচ এই হাত দিয়ে নিজের সন্তানকে রেখেছেন পরম যত্নে। কি অপরূপ সুন্দর দৃশ্য! আমরা কখনো বুঝতেও পারিনি মা জননী এতটা যত্নে আমাদের বড় করেছেন।
তা আপনার অনেক কষ্ট হয়ে যায়, তাই আপনার কষ্টটা কমানোর জন্য আজকে আমরা চলে এসেছি। দশ লক্ষ টাকা দিয়ে আপনার এই বাচ্চাটা আমরা এখন নিয়ে যাবো। আপনি না বললেও শুনবো না।
আমি বাচ্চা দিব না, আমি জীবনের থেকে বেশ ভালোবাসি, আমার সন্তান ছাড়া আমি বাঁচতে পারবো না। কেন পারবো না? যে আমি মরে যাবো, এভাবেই মরে যেতে পারি। কেন যে আমার এই বাচ্চা ছাড়া আমার কেউ নাই। আর আমার স্বামীকে অতিরিক্ত ভালোবাসি, আমার জীবনে থেকে স্বামীকে, বাচ্চাকে।
আপনি তো নিজেকে নিয়েই সন্দিহান, আপনি নিজেই চলাফেরা করতে পারেন না, বাচ্চাটা দিয়ে দেন আপা।
আমি বাচ্চা প্লিজ আমি দিব না, দয়া করে আপনাদের কাছে ক্ষমা চাই, ক্ষমা চোখে আপনারা আমাকে দেখবেন।
তার এই মানবতার জীবন, তিনি জন্ম থেকেই এরকম, তার হাত নেই পা নেই, তার হাত পায়ের এই একই অবস্থা। আপু এই পা দিয়ে হাঁটা চলা করে, রান্না বান্না করে স্বামীকে খাওয়ায়, নিজের সন্তানকে এই যে দেখছেন সাজিয়ে দিয়েছে, জামা কাপড় বলেন যা কিছু বলেন সবকিছু এই নিজ হাতে করেন। এটাই হচ্ছে মা। মায়ের ঋণ কি করে শোধ করা যায়?
অথচ আমি আজকে পনেরো দিন হয়ে যাচ্ছে একজন মাকে নিয়ে হসপিটালে আছি, তার চারটি সন্তান থাকার পরেও এখনো পর্যন্ত তাকে দেখতে পর্যন্ত আসেনি, একটাবার ফোন দিয়ে খবর পর্যন্ত নেয়নি যে ভাইয়া আমার মা কেমন আছে। আমি তাদেরকে কল করেছি যে আপনার মা মারা যাচ্ছে, দয়া করে আপনারা কেউ আসেন, তাকে একটু দেখেন, তার একটু দেখাশোনা করেন। এখনো পর্যন্ত কেউ আমার ডাকে সাড়া দেয়নি। অথচ এই মা, আমি অবাক হয়ে যাচ্ছি যে এরকম একটা মায়ের কোলে আল্লাহ পাক এরকম একটা সন্তান দিচ্ছেন, এত সুন্দর মাশাআল্লাহ। আপুর বাড়িটা আপনাদেরকে একটু দেখাবো। আপু, আমি মানে এই দুঃখ কোথায় রাখবো? আপনারা দেখেন যে মা জননী দশ মাস দশ দিন গর্ভ ধারণ করার পরে এই মা সন্তানের জন্য কি না করে। আমরা খুব কাছে থেকে দেখেছি আমার মা, আমার ফুপু, আমার যতগুলো মেয়েকে আমি চিনি, আমার জীবনে যতগুলো নারীকে আমি চিনি, আমার জীবনের সাথে সম্পৃক্ত, তাদের জীবন ছিল সংগ্রামের। একটা মেয়ে, একজন নারী সংসারে যে কিভাবে টিকে থাকে এটা আমি খুব কাছ থেকে দেখেছি। আজকে এই মা তার সন্তানের অবস্থা দেখেন, ও কি বুঝে যে ওর মা কত কষ্ট করে ওকে মানুষ করছে? ও কি বড় হয়ে আদৌ মনে রাখবে? দেশবাসীর কাছে আপনি কি চান?
দেশবাসীর কাছে আমি চাই দোয়া, বড় দোয়া, আর মানুষের মতন করে আমার বাচ্চাকে আমি গড়িয়ে তুলবো এটা চাই। আর সাংবাদিকের কাছে আমার অনুরোধ থাকলো যে আমার এই বাচ্চাকে ওর দায়িত্ব হিসাবে গ্রহণ করে তুলবে।
আমি অতি সাধারণ মানুষ, আল্লাহ পাক এই জায়গা থেকে আমাকে মানে এরকমভাবে মানুষের সামনে বা মানুষের পাশে থাকার মতো তৌফিক বা এরকম একটা অবস্থান করে দিছেন। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। আপা যে কথাটা বললো, এই কথাটা আমাকে একটু আগেও বলছেন, আমি অনেক আবেগে পড়ে গিয়েছি কথাটা শুনে। মানে একজন বাচ্চার দায়িত্ব তার মা আমাকে দিচ্ছে।
আল্লাহ ভরসা আমি আপনাদের হাতে তুলে দিলাম। লেখাপড়া শিক্ষা অর্জন করে সাংবাদিকের কারণ থেকে যেন আমার বাচ্চা বড় একটা জায়গাতে সারা বাংলাদেশ জানে, দেখে জেনে যে একটা প্রতিবন্ধী মা, একটা ওর বাবা অসহায়, আমার অসহায়কে বিয়ে করেছে, আশাটা পূর্ণ করে।
যখন দেখবেন যে দুনিয়াতে আপনার পাশে এক টাইম গিয়ে কেউ থাকবে না, তখনই মা জননীর কথা আপনার মনে পড়বে। আমি জানি না উনি কিসে ঘুমায়। এই এটা হচ্ছে ওর বালিশ। এত ভালোবাসার পরে তার কাঁথা দিয়ে বালিশ বানিয়ে দেওয়া, তাহলে সে নিজে কিসে ঘুমায়, তার হাজবেন্ড কিসে ঘুমায়? আপনাদের কাছে আমার দাবি, এই বাবুর কাছে যেন পরবর্তীতে আসার পরে যেন ওনার একটা ঘরের ব্যবস্থা আমরা করে দিতে পারি ইনশাল্লাহ, এবং এই কাঁথা বাদ দিয়ে ওনাকে যেন একটা বালিশ আমি দিতে পারি ইনশাল্লাহ। আর আপনারা সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। মানবিক এবং যারা মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, আল্লাহকে ভয় করে, তাদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি পৌঁছে দিবেন যে যেভাবে পারেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। আপু বলেছে যে আমি ব্যবসায়ী না, আমি বারবার এভাবে ভিডিও দেবো আর মানুষের কাছ থেকে টাকা নেবো এমন না। এখান থেকে যা হবে ইনশাআল্লাহ এটা দিয়েই আপুর যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন। আর স্পেশালি ধন্যবাদ জানাতে চাই, আমি রাজশাহীতে আসার পর থেকেই সে চাকরি বাদ দিয়ে, একটু পরে দুইটার সময় তার ডিউটি আছে, সে ডিউটি বাদ দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আমার রোগীটাকে নিয়ে আইসিইউতে ভর্তি করে দিল। উনি এখন খুব ইয়াতে আছে, আপনারা সবাই দোয়া করবেন। তো সুমন ভাই, আপনি এই কাজগুলোর সাথে থেকে আপনার কেমন লাগছে? আপনি কি আগামী দিনে এরকম কাজের সঙ্গে থাকতে চান বা করতে চান?
খুবই ভালো লাগছে, এটা বলার মতো না। মানে নিজেকে এখন মনে হচ্ছে খুবই তৃপ্তি পাচ্ছি মন থেকে যে আমি আসলে এগুলো মানুষের কাছে যা দাঁড়াইতে পারতেছি বা এগুলা মানুষের নিয়ে কাজ করার মতো একটা আলাদা সুযোগ দিছে, এবং ভবিষ্যতেও এটার ধারাবাহিকতা যেন বজায় থাকে আমার জন্য দোয়া করবেন।